নায়ক রয়েছেন যে নায়ক তাদের কর্মকাণ্ডের মাধ্যমে গত এক বছরে রীতিমতো সেলিব্রিটি মহানায়কে পরিণত হয়েছেন তাদের মধ্যে নাসির উদ্দিন পাটোয়ারি প্রধানতম ব্যক্তিগতভাবে নাসিরুদ্দিন পাটওয়ারিকে আমার ভালো লাগে তার স্টেট ফরওয়ার্ড কথাবার্তা এবং যাকে বলে তার স্টাইল তার কূটনীতি তার দক্ষতা তার সাহস তার শক্তি সবই আমার ভালো লাগে এবং অন্তর থেকে বলছি আরও সাজিসকেও ভালো লাগে হাসনাত আবদুল্লাহকে খুবই ভালো লাগে তার বিনয় তার ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্স সব কিছুই তার ভালো লাগে এবং অবাক করা ব্যাপার হলো যে যত কিছুই বলুক না কেন এই জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে আমরা যে কয়জন লোক পেয়েছি যেমন ধরুন নাসির উদ্দিন পাটোয়ারি তারপর আক্তার এরপর সার্জিস এরপরে নাহিদ এরপরে যাকে বলা হয় তাসনিম যারা এরকম অনেক মানে আপনি যদি এদের লেখাপড়ার কথা চিন্তা করেন লেখাপড়ার স্ট্যান্ডার্ড তাহলে উনসত্তরের গণ অভ্যুত্থানে যারা নায়ক ছিলেন বা নব্বইয়ের গণ অভ্যুত্থানে যারা নায়ক ছিলেন তাদের অ্যাভারেজ এডুকেশন তাদের চাইতে এই যুগে যারা এসেছেন তাদের অ্যাভারেজ এডুকেশন বেটার এক দুই নম্বর হলো যে এই গত এক বছরে এনসিপির যারা লোকজন রয়েছেন তাদের অনেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে যেমন নাহিদের বাবার তারপরে আশিফ মাহমুদ সজীব ভুয়ের বাবার বিরুদ্ধে নানা রকম অভিযোগ আছে কিন্তু ব্যাপার হলো যে সুজীব ভূয়া বা নাহিদের এপিএস নিয়েও বিতর্ক আছে কিন্তু আমরা এখন পর্যন্ত কিন্তু এই যে কয়েকজন শীর্ষ নেতা যারা আছেন যেমন ধরুন মাহফুজ এখন যিনি উপদেষ্টা তথ্য উপদেষ্টা তারপরে সুজীব ভূইয়া সবচেয়ে বড় কয়েকটি মন্ত্রণালয় চালাচ্ছেন তিনি তার মধ্যে এল তো আছেই এবং এতগুলো মন্ত্রণালয় নিকটতিতে কারও অধীন ছিল না তো এটা তিনি এক বছর যাবৎ চালাচ্ছেন একেবারে তরুণ তো মাহফুজ গেল সুজীব হয়ে গেল নাসিরউদ্দিন পাটোয়ারি আছেন তারপর সার্জিস আছেন তো সার্জিস নাসিরুদ্দিন পাটোয়ারি কিংবা যাকে বলা হয় অন্য যারা আছেন বড় তাদের বিরুদ্ধে অভিযোগ হলো এরা যে গাড়িতে চলাফেরা করছেন এই গাড়িটা তাদের না কোটি টাকা দামের গাড়ি বিভিন্ন লোকজন যদি তাদেরকে দিচ্ছেন এটা কি এমনি এমনি দিচ্ছেন এটা আমরা বলার চেষ্টা করছি কিন্তু এই বিপ্লবী যারা আছেন তারা কিন্তু সবসময় বলে ফেলেছেন যে না বিভিন্ন লোক খুশি হয়ে যারা বিপ্লবের পক্ষে ছিলেন শেখ হাসিনার পতনে যারা খুব খুশি হয়েছেন ধনী ব্যক্তি যারা শেখ হাসিনার জমানাতে খুবই নির্যাতিত ছিলেন তারা কৃতজ্ঞতাবশত তাদের গাড়ি আমাদেরকে ব্যবহার করতে দিয়েছেন এর মধ্যে বন্ধ কী এবং ঘটনা আমি ঠিকই তো যদি আমার কাছে যদি আমার যদি এদের সঙ্গে পরিচয় থাকতো এবং এদের সাথে যদি আমি সম্পৃক্ত থাকতাম তাহলে আমি এদেরকে একটা গাড়ি দিতাম আমার বৈধ গাড়ি অসুবিধা আমি শেখ হাসিনার দ্বারা ক্ষতিগ্রস্ত যদি হয়ে থাকি তার দ্বারা যদি নির্যাতিত নিষ্পীতি হয়ে থাকি আমার শত কোটি টাকার যদি ব্যবসা থাকে আমার যদি দশটা গাড়ি থাকে একটা গাড়ি এই বিপ্লবীদেরকে আমি ব্যবহার করতে দিলাম বা তাদের যে কোনো একটা কাজে আমি দশ লাখ টাকা দিলাম দুই লাখ টাকা দিলাম মনের আনন্দ এটা দেয় সবাই দেয় অসুবিধাটা কী বলেন এই যে এত এমপি নির্বাচন করে তারা যে কোটি কোটি টাকা খরচ করে তারা বিরাট অংশ তো মানুষ ডোনেট করে রাজনীতিতে এটা তো ইউজুয়াল ঘটনা তো এত কিছু করার পরেও দেখা যাচ্ছে যে এদের ব্যক্তিগত দুর্নীতি তারপর এদের ব্যক্তিগত ভোগ ভোগবিলাস এটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ওইরকম রিমার্কেবল অভিযোগ নেই আমি তো সেই এরশাদ বিরোধী আন্দোলনের একজন একেবারে প্রথম সারির কর্মী ছিলাম রাজপথে তো যারা সেই এরশাদের পতনের পর র্যাংসে ভ্যাকসিন কোটে এরশাদের মন্ত্রী মিনিস্টারদের বাড়িতে গিয়ে ওই জমানাতে যে দুর্নীতি অনিয়ম করেছেন যে ওই আমাদের লাখ টাকা মানে এখন কোটি কোটি টাকা তারা সেই টাকা নিয়েছেন এবং তারা বাংলাদেশের এখন সবাই চিহ্নিত দুর্নীতিবাজ মানে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে যারা টিকে আছেন ওই সময়টাতে যারা হারিয়ে গেছেন তারাও দুর্নীতিবাজ হিসেবে একদম গহবরে চলে গেছেন এই ঢাকার শহরের সবচেয়ে বড় মৎখর বড় সন্ত্রাসী বড় ব্যর্থ ডিরিল বলতে যে বুঝায় এদের অনেক কি খুঁজে পাবেন সেই নব্বইয়ের গণ অভ্যুত্থানের যারা নায়ক ছিলেন সেই নায়কের মধ্যে একজন লোকরাফে আপনাদের যে হান্ড্রেড পারসেন্ট অনেস্ট কোনো বিতর্ক নেই ভালো আছে এবং রাজনৈতিকভাবে স্টাবলিশড হয়ে দলের ভিতরে দলের বাইরে দেখাতে পারবেন না সবগুলোর মধ্যেই কেউ ব্রিফকেস পার্টি কেউ দুই নম্বর পার্টি মানে যত রকম অভিযোগ আছে নিজের ঘরে তার অপমানিত লাঞ্ছিত ঘরের বাইরে তারা অসম্মানিত পার্টিতে তারা বহিষ্কৃত নানারকম দুর্ভোগ দুর্দশা এবং ওই কাজগুলো তারা করেছেন এক সপ্তাহের মধ্যে এই অপকর্মগুলো করেছেন এক সপ্তাহের মধ্যে ফলে কি হলো আমরা তো অতীতকে মনে করি না তো সেই দিক থেকে যদি আপনি বর্তমান যারা আছেন তো বর্তমানে যারা আছেন তারা এক সপ্তাহের মধ্যে এক মাসের মধ্যে আজ পর্যন্ত এভাবে নিজে পার্সোনালি এক কোটি টাকা ঘুষ নিয়েছেন দুর্নীতি নিয়েছেন দুর্নীতি করেছেন এই জিনিসগুলো নিয়ে কয়জনের কাছে প্রমাণ আছে কথা অনেকে বলতে পারেন যে ঠিক আছে রূপায়ণটা তার এত বড় অফিস পেলে কোথায় আরে বাবা এটা তো সত্য কথা তারা কিংস পার্টি করছে এখানে ডিজিএফআই টাকা দিয়েছে এখানে এনএসআই টাকা দিয়েছে ডক্টর মোহাম্মদ তিনুসের টাকা দিয়েছে আমেরিকা যদি কোনো ফান্ড থাকে তারা টাকা দিয়েছে এটা কে একটা না দেয় এটা আওয়াম লীগকে দিয়েছে আওয়াম লীগ যখন ছিয়াশি সালে নির্বাচন আওয়াম লীগ করলে আওয়ামী লীগকে কি এসব টাকা দেয় নাই বলেন তো আওয়াম লীগকে টাকা দেয় নাই বিএনপির বড় বড় কথা বলে এরশাদ সাহেবকে বিএনপির বেগম খালেদা জিকে দুইটা বাড়ি দেয়নি ক্যান্টনমেন্টের মধ্যে অত বড়ো একটা বাড়ি গুলশানে এত বড় একটা বাড়ি সেটা কি উনি নেননি বলেন তো ঘটনাটা তো এই এগুলো তো রাজনীতিতে अवेलेबल এগুলো হয়ে থাকে সব জায়গায় হয়ে থাকে আচ্ছা মোর্শেদ খান কি বিএনপিকে টাকা দেন না দেননি আব্দুল লমিনটকে বিএনপিকে টাকা দেয় না কারা না দেয় টাকা বলেন তো তো এই এটা রাজনীতিতে হয়ে যায় তাই আপনি কেন বিএনপি আওয়ামী লীগের জামাতের টাকা কেন দেন না জামাতের প্রতিষ্ঠাতা জামাতকে টাকা দেয় তো সে ক্ষেত্রে আপনি কেন বারবার শুধু এই নাসিরউদ্দিন পাটোর ইএনসিবে যারা যারা আপনাকে 15 বছরে একটা জায়গা থেকে তারা বের হলো সে মানে বের করলো এখন আপনি তাদেরকে সবাই গুতাচ্ছেন তো গুতানোর কারণে কি হচ্ছে এই নিয়ামত আল্লাহ উঠে নিয়ে যাবে যখন এরকম একটা ঘটনা অকৃতজ্ঞ জাতি হয় সেই অকৃতজ্ঞ জাতির উপর থেকে আল্লাহ নিয়ামত উঠিয়ে নিয়ে যায় তো যাহাকে নিয়ে এই সার্জিস হাসনাত মানে হাসনাত আবদুল্লাহ তারপরে নাসিরুদ্দিন পাটোয়ারি নাসির তারপরে এই যে মেটা আমাদের যেটা রয়েছে ওই যে ডাক্তার মেয়েটা তো ওনারা যেটা করলেন সেটা হলো এই জুলাই আগস্ট বিপ্লবের সময়টিতে যখন ডক্টর মহামতি ইনুস সন্দেহ করা হলো তিনি বিএনপির সঙ্গে একটা সমঝোতা করেছেন নেগোসিয়েশন করেছেন তো এই সময়টিতে তারা অভিমান করে কক্সেসবাজারে চলে গেল সবাই এবং সেখানে গিয়ে তারা প্রথমে বলল যে আমরা বেড়াতে আসছি তারপরে সেখান বেশি অভিযোগ আসলো যে পিটার দি হাসের সঙ্গে তারা দেখা করেছেন এটা নিয়ে নানারকম বিতর্ক তৈরি হলো এবং অবস্থার দৃষ্টি মনে হচ্ছিল যে এরা বোধ রাজনীতিতে দাঁড়াতে পারবে না ঘুরে দাঁড়াতে পারবে না তো যাই হোক তারা আবার ঢাকাতে চলে এসছে ঢাকাতে চলে এসে তারা এখন যিনি বর্তমান মার্কিন রাষ্ট্রদূত রয়েছেন তার সঙ্গে দেখা করেছে দেখা করার পর আবার তারা সেই আগের মতো বিপ্লবী কথাবার্তা বলা শুরু করেছেন সেই কথার মধ্যে এক নম্বর কথা হলো যেটা নাসির উদ্দিন বলেছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না এখানে কোনো মানে ওইরকম না হতে দেব না বাধা দেবো ইত্যাদি ইত্যাদি মানে একটা অথরিটি নিয়ে যে তারা বিপ্লবের অধিকর্তা চেয়ে গোয়ে ভাড়া তারা একটা বিপ্লবী রাষ্ট্রের প্রেসিডেন্ট বা প্রধান নেতা জাসলা কিয়াসির আরাফাত আর কিয়ত তো সেই অনুযায়ী নাসির উদ্দিন অত্যন্ত দৃঢ়তার সঙ্গে একেবারে ধীর বলেছেন যে হবে না ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে না এরপর তিনি কেন হবে না কি হবে না সেটাই ব্যাখ্যা দিয়েছেন কিন্তু কিভাবে হবে না কোনো অথরিটি হবে না এটা বলেনি তিনি অথরিটি নিয়ে বলেছেন হবে না তার এই যে দৃঢ়তা এটা আমার ভালো লাগছে এই দৃঢ়তা এখন জামাতের আমিরের নেই এই দৃঢ়তা এখন তারেক রহমান সাহেবের নেই কারোর নেই শেখ হাসিনারও নেই সবাই প্যান প্যান মিন মিন যে জিনিসগুলো আছে সেই তুলনায় নাসিরউদ্দিন পাটরি খুব স্ট্রেইট হয়েতে বলেছেন অথবা ধরেন হাসনাদ তিনি সেখানে গিয়ে ভালো মন্দ সমালোচনা করেন কিন্তু তিনি তো বাপের বেটা মানে সারা বাংলাদেশ তাকে নিষেধ করেছে ইচ অ্যান্ড সে হচ্ছে মরে যাবো লাশ হবো কিন্তু সে টুঙ্গিপাড়া মানে গোপালগঞ্জকে আছে এবং সেখানে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব গালাগালি করে আসছে এবং এটা বীরত্বের লক্ষণ আপনি যত নিন্দা করেন না কেন যুদ্ধের মধ্যে নেই এরকমই ব্যাধপ ছাড়া রাজনীতি করা যায় না ব্যাধপ হতে হয় একটা থাপ্পল দিলে আর একটা থাপ্পল দিতে হয় এবং রাজনীতিতে নর্মাল হলো একটা হাত থাকবে আপনার দেশে যেন কেউ পিছন দিক থেকে আপনাকে ডুবে দিতে না পারে আর একটা হাত থাকবে সামনে কথা বলার চেষ্টা করে চড়াই বত্রিশটা দাঁত খুলে দিতে হবে তো এরকম শক্তিমাতা যাদের আছে তারাই রাজনীতিতে সাইন করতে পারে এবং এই রাজনীতির ক্ষমতা টিকে রাখার জন্য নিশ্চয়তা বঙ্গবন্ধু নেতা হয়েছেন অনেক বড় নেতা হয়েছেন এই হাসনাদ সার্জিজ আবদুল্লাহ যারা আছেন হাসনাদ আবদুল্লাহ সার্জিস নাসুদ্দিন পাটোয়ারি এরা এখন যেই কাজ করছে এর সাথে বড় বেশি বেদবি করে বঙ্গবন্ধু কিন্তু নেতা হয়েছেন এমনি হয়নি মনে করেন তার গুরু সে একদিকে সামনে গিয়ে পা ধরে সালাম করছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানি আবার অন্যদিকে ছেঁচা লাগাই দিয়েছে যাও পিটেন দিয়ে আসো এমন পিটেন সেই পিটনি স্টেটে মনে করেন যে তারা সম্মেলন করতেছিল সে কাকমারি সম্মেলন করছে ডাকাতে যে আলাদা একটা সম্মেলন করতেছিল একটা সিনেমা হলে ভয়ের সেটা আওয়ামী গুন্ডাদের ভয়ের সেটা সব চেয়ারের তলে পালাইছে পাকিস্তান থেকে খুব যাকে সীমান্ত গান্ধী বলা হতো তো তাকে আনা হয়েছিল সেই ভদ্রলোক চেয়ারের মানে সিনেমা হলের সেই চেয়ারের নিচে পালাতে বাধ্য হয়েছে এবং সেইভাবে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন বঙ্গবন্ধু হয়েছেন জাতির পিতা হয়েছেন ন্যাশনাল লিডার হয়েছেন কিন্তু তার আগে তাকে ওই যে পিনাকে বলে না যে বডিগার্ড আসলে তো তিনি না হলে সরোয়ার্দি বাংলাদেশের রাজনীতি মিনিট করতে পারতেন না সরোয়ারদিকে তিনি প্রোটেক্ট দিয়েছেন জীবন দিয়ে সরোয়ার্দির শরীরকে রক্ষা করেছেন শরীরকে রক্ষা করে সরোয়ারদিকে আবার সময় মতো জায়গা মতো ঘুরাইয়া তাকে একটা এমন আঘাত করেছেন যে শরীরে হার্ট অ্যাটাক করেছে প্রশব্দ করতে পারেনি বঙ্গবন্ধুর সঙ্গে সে বৈরুতে গিয়ে মনের দিকে মারা গেছে দিস ইস রাজনীতি এই রাজনীতিতে ছাড়াছাই নাই তো সেটা করেছেন কিন্তু সেই বঙ্গবন্ধু তার যে নেতৃত্বের একাত্তর সন পর্যন্ত নেতৃত্বের আগ পর্যন্ত সে যে দৃঢ়তা দেখাতে পেরেছে ওটা যদি সে দেশে আসার পর দেখাতে পারতো তখন সে জাতির পিতা হয়ে গেছে এই ডক্টর মোহা তিনুসের মতো ডক্টর মোহামা তিনুস যেভাবে গ্রামীণ ব্যাংক চালিয়েছে যেভাবে নিষ্ঠুরতা দিয়ে সে তার সমস্ত প্রতিদ্বন্দ্বীকে ভ্যানিস করে দিয়েছে তার গ্রামীণ ব্যাংক গ্রামীণ ফোন তার গ্রামীণ টেলিকমিউনিকেশন যারা তার সঙ্গে একটু তেড়া করার চেষ্টা করেছে সবগুলোকে বাবার নাম সে ভুলিয়ে দিয়েছে এবং ওই যে গ্রামীণ ব্যাংকের অফিস মিরপুরে আছে সেই অফিসে ওখানে সবচেয়ে বড় গুন্ডা ছিল কেরামত গুন্ডা ঢাকা শহরের সেই কেরামত গুন্ডার সাথে যখন তার গন্ডগোল লাগলো ডক্টর মোহাম্মদ সে তখন কেরামত গুন্ডারে কিছু করেনি কিন্তু যখন উনিশশো একানব্বই সনে যখন সে ক্ষমতা এলো সে কেরামত গুন্ডারে এমন ভাবে ডলা দিছে পাঁচ বছর সে কেরামত গুন্ডা জেলে ছিল আর বের হয়ে তার গুন্ডাগিরি সব গেছে এইলো ডক্টর মোহাম্মদ ইনুস কিন্তু উনি কি করলেন এখন বুড়া বয়সে ক্ষমতায় এসে উনি একজন বঙ্গবন্ধু হওয়ার চেষ্টা করছেন বঙ্গবন্ধু বলছে জাতির পিতা আমি এখন কি করে মানুষ মারি উনি বলছে আমি এখন শান্তির দূত আমি কি করে অশান্তি সৃষ্টি করি ফলে কি হচ্ছে বাস যাওয়ার মানে বঙ্গবন্ধুর যেভাবে বাস গেছে এই ডক্টর মহাতিনেশ্বরও বাস গেছে কিন্তু রাজনীতিতে নিষ্ঠুরতা সেই নিষ্ঠুরতা হলো জিয়াউর রহমানের কাছে শিখতে হবে যে জিয়াউর রহমান সাতই নভেম্বরে যে বিপ্লব কর্নেল তাহের করলো সেই বিপ্লবের মাধ্যমে উনি প্রাণে রক্ষা পেলেন নাহলে তো উনি মারা যেতেন দাঁড়াতেই পারতেন না নয় ইতিহাস তো যে বিপ্লবের কারণে জিয়াউর রহমান মুক্তি পেলেন যে বিপ্লবের কারণে প্রেসিডেন্ট হলেন এবং সেই বিপ্লবের প্রধান যে অধিকর্তা নায়ক মহানায়ক কর্নেল তাহের তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিলেন

মানে বিএনপিতে তারেক রহমান সাহেবের সহিতও যার প্রভাব বেশি যার কথায় সব কিছু নড়াচড়া করে যার মানে হুকুমে সেটা হলো সালাউদ্দিন সাহেব দক্ষিণ অঞ্চল উত্তর উত্তরাঞ্চল সারা বাংলাদেশ মানে এখানে তারেক রহমান সাহেব বেসিক্যালি তার পরামর্শ চলেন সালাউদ্দিন সাহেব যেভাবে বলেন তারেক রহমান সাহেব সেইভাবেই চলেন এ কারণ হলো যেটা আমি শুনছি যে সালাউদ্দিন সাহেব তারেক রহমান সাহেবের গৃহ শিক্ষক ছিলেন এজ এ টিচার তো সেই কারণে এই সালাউদ্দিন সাহেব তো সেই সালাউদ্দিন সাহেবের যে ক্ষমতার বলে অর্থাৎ বঙ্গবন্ধুর যেভাবে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর যেভাবে গোপালগঞ্জ এইভাবে সালাউদ্দিন সাহেবের পাওয়ার হউজ হলো সেই কক্সেসবাজার এবং কক্সবাজারের সেই হোটেল মোটেল জোনটাই পুরো জোনটাই কিন্তু সালাউদ্দিন সাহেবের তৈরি করা এবং ওই যে ম্যারিন ড্রাইভটা দেখেন মানে কক্সবাজার থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত যে ম্যারিন ড্রাইভ যেখানে পুরো পর্যটন নগরীতে গড়ে উঠেছে সেই ম্যারিন ড্রাইভটাও সালাউদ্দিন সাহেব তৈরি করেছেন তো সেই কক্সেস বাজারে গিয়ে সালাউদ্দিন সাহেবকে গালাগাল করা তাকে ডন বলা তাকে সুৎখর বলা ঘুষখর বলা সুৎখর ঘুসখোর না তো মানে তাকে ওই চাঁদাবাজ বলা চিংড়ি ঘের থেকে চাঁদা গ্রহণ করে এই সমস্ত তাফালিং পার্টি বলা এটা এত সোজা জিনিস না এত সোজা জিনিস না যেটা নাসির উদ্দিন পাটোয়ারি করে আসছেন বলে আসছেন তো সেই নাসিরুদ্দিন পাটোয়ারি কক্সেস বাজার থেকে ফিরে এসে যখন এই নির্বাচন নিয়ে বললেন যে নির্বাচন হবে না আমার কাছে মনে হয় যে সে সুস্থ অবস্থায় কথা বলেছে তারপরে সে সে ভাবনা করে কথা বলেছে এবং আত্মবিশ্বাস নিয়ে কথা বলেছে কাজী নাসিরুদ্দিন পাটোয়ারির এই